পূবাইলে খালেদা জিয়ার রোগমুক্তি ও শরীফ ওসমান হাদির রুহের মাগফেরাত কামনায় দোয়া অনুষ্ঠিত।
اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. اللهم اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. اللهم اغفر لنا ولوالدينا ولأستاذنا ولشيخنا ولمشايخنا ولأحبابنا ولأزواجنا ولذريتنا ولمن له حق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والأحياء منهم والأموات إنك سميع قريب مجيب الدعوات. يا قاضي الحاجات، يا كافي المهمات، يا دافع البليات، يا حلال المشكلات، يا مفتح الأبواب، يا مفتح الأبواب، يا شافع الأمراض، يا غوث أغثني وأمددني يا أرحم الراحمين. يا رب العالمين. আল্লাহ আমরা কতিপয় গুনাহগার বান্দা আল্লাহ জোহরের নামাজের পরে আল্লাহ এই সমাবেশে বসে ইয়া রব্বাল আলামিন আল্লাহ কোরআনে কারিমাতে কয়েকটি সূরা পাঠ করেছি, আপনার হাবিবের শানে কয়েক মর্তবা দুরূদ সালাম পেশ করেছি। ইয়া রব্বাল আলামিন, এর মধ্যে যদি কোনো প্রকার ভুল ভ্রান্তি হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করে দিয়ে ইহার সবটুকু লক্ষ কোটি গুণে বাড়াইয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক সোনার মদিনায় পৌঁছে দেন। হযরত আদম আলাইহিস সালাম থেকে অদ্য পর্যন্ত যত মুমিন মুমিনাত নর নারী যারা পরিমাণ ঈমান নিয়ে অন্ধকার কবরে শায়িত রয়েছেন, আল্লাহ প্রত্যেকের রূহ মুবারকের সওয়াবগুলি পৌঁছে দেন। ইয়া রাব্বাল আলামিন, বিশেষ করে আমাদের যাদের পিতা মাতা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে চলে গেছেন, আল্লাহ প্রত্যেকের রূহ মুবারকের সওয়াবগুলি পৌঁছে দেন। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ বিশেষ করে আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পরিবার থেকে ইয়া রাব্বাল আলামিন আল্লাহ তাদের পিতামাতা দাদা দাদি পূর্বসূরি যারা অন্ধকার কবরে চলে গেছেন, আল্লাহ প্রত্যেকের রূহ মুবারকের সওয়াবগুলি পৌঁছে দেন। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আমাদের মাঝ থেকে আল্লাহ শরীফ ওসমান হাদি ভাই আল্লাহ তাদের হাতে আল্লাহ শহীদ হয়েছেন। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ তার রূহ মুবারকের সওয়াবগুলি পৌঁছে দেন। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ তারা দুনিয়ার জমিনে থাকা অবস্থায় যদি কোনো প্রকার ভুল ভ্রান্তির কারণে কবরের মধ্যে আল্লাহ কষ্টের মধ্যে থেকে থাকে, ইয়া রাব্বাল আলামিন আল্লাহ আমরা তাদের পক্ষ থেকে ক্ষমা চাইতেছি, আল্লাহ তাদেরকে আল্লাহ আপনি কিয়ামত পর্যন্ত নাজাতের ব্যবস্থা করে দেন।
ইয়া রব্বাল আলামিন, তাদের কবরে আল্লাহ আপনি শান্তির ফয়সালা করে দেন, কবরকে আল্লাহ আপনি প্রশস্ত করে দেন, জান্নাতি নাজ নিয়ামত দ্বারা কবর কবরকে আল্লাহ আপনি পরিপূর্ণ করে দেন, জান্নাতের উঁচু মাকাম জান্নাতুল ফেরদাউস নসিব করেন। ইয়া রব্বাল আলামিন আল্লাহ, যেই উদ্দেশ্য করে দোয়ার আয়োজন, ইয়া রব্বাল আলামিন আল্লাহ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহ এভার কেয়ার হসপিটালে রয়েছেন। ইয়া রব্বাল আলামিন আল্লাহ, এই আপোষ নেত্রী, আপোষ নেত্রী, আপোষহীন নেত্রী, ইয়া রব্বাল আলামিন জালেমের কাছে কখনো মাথা নত করেন নাই। ইয়া রব্বাল আলামিন আল্লাহ, শান্তিপ্রিয় দেশ নেত্রী আল্লাহ, ইয়া রব্বাল আলামিন আল্লাহ, তাকে আল্লাহ আপনি নেক হায়াত দান করেন। ইয়া রব্বাল আলামিন আল্লাহ, তাকে আল্লাহ আপনি সুস্থতার নিয়ামত দান করেন। ইয়া রব্বাল আলামিন আল্লাহ, শিফায়ে কামিলা আজিলা নসিব করেন, হায়াতে তয়্যিবা দান করেন, হায়াতের মধ্যে আল্লাহ আপনার খায়র বরকত দিয়ে দেন। ইয়া রব্বাল আলামিন আল্লাহ, সুস্থ হয়ে আল্লাহ আবার জাতির খেদমত করতে পারে সেই তৌফিক দান করেন, রাষ্ট্র পরিচালনা করতে পারেন সেই তৌফিক দান করেন, ইসলাম মোতাবেক আল্লাহ, শরিয়া মোতাবেক আল্লাহ, কোরআন সুন্নাহ মোতাবেক রাষ্ট্র পরিচালনা করতে পারে সেই তৌফিক দিয়ে দেন। ইয়া রব্বাল আলামিন, বাংলাদেশকে আল্লাহ সুশৃঙ্খলভাবে পরিচালনা করতে পারে সেই তৌফিক দান করেন। ইয়া রব্বাল আলামিন আল্লাহ, বিশেষ করে আল্লাহ এখানে আমাদের নেতা আল্লাহ উপস্থিত রয়েছেন আল্লাহ জনাব ফজলুল হক মিলন সাহেব আল্লাহ, ইয়া রব্বাল আলামিন আল্লাহ, তাকে আল্লাহ আপনি সুস্থতার নিয়ামত দান করেন, নেক হায়াত দারাজ করেন, হায়াত তয়্যিবা দান করেন, সুষ্ঠুভাবে আল্লাহ রাষ্ট্রকে পরিচালনা করতে পারে সেই তৌফিক দিয়ে দেন। কোরআনের বিপরীতে আল্লাহ যেন গিয়ে কোনো ধরনের আইন কানুন না করেন। ইয়া রব্বাল আলামিন, কোরআন প্রেমিক ইয়া রব্বাল আলামিন আল্লাহ কোরআন সুন্নাহ মোতাবেক রাষ্ট্র পরিচালনা করতে পারে সেই তৌফিক দিয়ে দেন। মুসলমানদের ঈমান আকীদা ঠিক রেখে আল্লাহ জাতিকে পরিচালনা করতে পারে সেই তৌফিক দিয়ে দেন। ইয়া রব্বাল আলামিন আল্লাহ, আমাদেরকে আল্লাহ শান্তিতে বসবাস করার তৌফিক দিয়ে দেন। হিংসা অহংকার ভেদাভেদ ভুলে গিয়ে আল্লাহ আপনি আমাদেরকে চলার তৌফিক দান করেন। ইয়া রব্বাল আলামিন আল্লাহ, বিশেষ করে আল্লাহ আমাদের জননেতা আল্লাহ তারেক রহমান সাহেব আল্লাহ, তাকে আল্লাহ আপনি নেক হায়াত দান করেন, সুস্থতার নিয়ামত দান করেন। ইয়া রব্বাল আলামিন আল্লাহ, সুষ্ঠুভাবে আল্লাহ দেশে ফিরতে পারেন সেই তৌফিক দিয়ে দেন। দেশে ফিরে আল্লাহ জনগণের খেদমত করতে পারে সেই তৌফিক দিয়ে দেন, সুশাসন কায়েম করতে পারে সেই তৌফিক দান করেন। ইয়া রব্বাল আলামিন আল্লাহ, আমাদের মধ্যে আল্লাহ সুশাসকের ব্যবস্থা করে দেন, শান্তি প্রিয় ইসলাম প্রিয় আল্লাহ এমন ব্যক্তির ব্যবস্থা করে দেন। ইয়া রব্বাল আলামিন, আমাদের মধ্যে আল্লাহ যাদের মধ্যে ত্রুটি বিচ্যুতি রয়েছে আল্লাহ ত্রুটি বিচ্যুতিগুলো আল্লাহ আপনি মার্জনা করে দেন। ইয়া আলামিন আল্লাহ হাদি ভাইকে আল্লাহ আপনি শহীদ মর্যাদা দান করেন, শহীদ মর্যাদা বুলন্দ করে দেন। ইয়া রব্বাল আলামিন তার পরিবারকে আল্লাহ আপনি হায়াত তয়্যিবা দান করেন, সবরে জামিল দান করেন, উত্তম প্রতিদান দান করেন। ইয়া রব্বাল আলামিন আল্লাহ যে উদ্দেশ্যে দোয়ার আয়োজন, ইয়া রব্বাল আলামিন আল্লাহ আপনি আমাদেরকে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ যে উদ্দেশ্য করে আল্লাহ যে ভাইরা কষ্ট করে আল্লাহ এখানে দোয়ার আয়োজন করেছেন, তাদের মনের নেক মাকাসাদ গুলি আল্লাহ আপনি পূরণ করে দেন। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ আমরা যা চেয়েছি আল্লাহ, যা চাই নাই আল্লাহ, আমাদের অন্তরে যা কিছু রয়েছে আল্লাহ সবকিছু আল্লাহ আপনি ব্যবস্থা করে দেন। যত ধরনের জরুরত হাজত রয়েছে আল্লাহ সুষ্ঠু রাষ্ট্র পরিচালনার জন্য আল্লাহ সেই ব্যবস্থা করে দেন। আল্লাহ আপনি আমাদের প্রতি খাস রহমত বরকত নাজিল করেন। এই মজলিসের মধ্যে আল্লাহ আপনি যাকে বেশি পছন্দ করেন তার হাতে রাসূলুল্লাহ আপনি আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করে নেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। صلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين ورحمنا معهم برحمتك يا أرحم الراحمين.